আসসালামু আলাইকুম। তিরিশ বছরের নাঈম খার মরদেহ আসছে দুবাই থেকে। গত বাইশ দিন পূর্বে পরিবারের সচে সন্ধান আসে তার মৃতদেহ স্ট্রোকজনিত কারণে সেখানেই তিনি কর্মস্থলে মারা যান। বাইশ দিন পর আকাশ বাতাস প্রকম্পিত হয়েছে, দূর দূরান্ত থেকে তার স্বজনদের আহাজারি এখানে যেন থামছেই না। মৃতদেহ নাঈম কর্ম অবস্থানেই কিন্তু মৃত্যুবরণ করে। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে বিদেশে কর্মযোগ্য অবস্থায় কিন্তু অনেক প্রবাসী তাদের লাশ হয়ে বাড়িতে ফিরতে হয়, এটা কারোরই কাম্য নয়। আমরা এসেছি আড়াইহাজার উপজেলার নোয়াগাঁও এলাকায়, নাঈমের লাশ বাড়িতে এসেছে। শোকের মাতমে আহাজারিতে গ্রামটি পরিপূর্ণ হয়েছে। আমরা তাদের পরিবারের কাছে কথা বলেছি এবং তাদের পরিবারের যে দুঃখ সেই দুঃখের সাথে আমরা ভাগ নিয়েছি। লাশটা একটু দেখান তো ভাই। বনাম নেই, হালকা হালকা হয়েছে। এদিকে তো বাইশ দিন পূর্বে মারা যাওয়া, আচ্ছা এতদিন সময় লাগছে কেন বিদেশ থেকে আসার?
দিন সময় লাগছে, এর পাশে কোনো লোক ছিল না, একটা লোক বাড়ি ছিল নোয়াখালী, ইনি অনেক পরিশ্রম কইরা আর এই পর্যন্ত বার করে আনছে। আর হাজবাড়িয়ার সজীব ছেলে কেউ আইতেছে না, সজীব ছেলে আর নিয়ে আসছে কালকে, নাহলে আমার ভাই লাশ আর হরাই লইল। ঠিক আছে, মালিকও ভালো না, মালিক হইলো আপনার খাচ্ছ বা কাইস্টিয়া। হ্যাঁ, যদি ইচ্ছা করতো তো এক সপ্তাহের ভিতরে লাশ পাঠাইতে লইল। অনেক কষ্ট হয়েছে আমার বাইরে এই লাশটা বাইশ দিন ফরাইছে, বাইশ দিন আমরা অনেক কষ্ট মধ্যে ছিল।
স্বজনদের মারা যাওয়া এবং তার লাশ সঠিক পর্যায়ে সঠিক সময়ে যদি দেশে না আসে কিন্তু শোকের মাতমটা আরো বেড়ে যায় এবং স্বজনদের যে জাহাজারি এবং যে স্বপ্ন যে বিদেশ যাবে, বিদেশ গিয়ে সে অর্থনৈতিকভাবে পরিবারের পাশে দাঁড়াবে, সকল স্বপ্ন ধূলিসাৎ করে লাশও যখন দেরিতে চলে আসে তখন পরিবারের আর কিছু করার থাকে না। আমরা দেখতে পাচ্ছি নাঈম খাঁ বাইশ দিন পূর্বে মৃত্যু হওয়ার পরও কিন্তু বাইশ দিন পরে তার নিজ বাড়িতে লাশ চলে এসেছে। দীর্ঘ সময়কালে তাদের পরিবারের উপর যতটা মানসিক এবং শারীরিক চাপ নির্ধারণ করা হয়েছে, এটা যারা স্বজন হারিয়েছে তারাই শুধু বুঝতে পারবে। ধন্যবাদ।